বস, আমাদের পকেটে তো কোনো টাকা পয়সা কিছু নাই, একটা মক্কেল পাইলে মারি দিতাম।
সেই তো রে, আমারও তো দিনকাল ভালো যাচ্ছে না, আমারও তো পকেটের টাকা পয়সা কিছুই নাই।
হ্যাঁ বস, কি করা যায়?
আচ্ছা দাঁড়াও দেখি, আজকে একটা মক্কেলকে ধরে দিতে হবে পেলাটা।
হ্যাঁ বস।
আচ্ছা দাঁড়াও দেখি।
বস, আমারও পকেটে তো কোনো টাকা নাই, কোনোদিন ছিনতাই করতে পারি না, এমবি ডুবার টাকা নাই।
বস তুমি কিছু করো, নয় তো আমরা শেষ, না খেয়ে মরে যাবো।
আচ্ছা দেখি দাঁড়া কি করি না আমি কি করতে পারি, কারণ আমারও কাছে তো টাকা পয়সা নাই, আমারও তো দিনকাল ভালো যাচ্ছে না।
তাহলে বস কোনো একটা মক্কেল খুঁজো।
আচ্ছা দেখি আজকে এই দিয়ে কোনো মক্কেল যায় নাকি, মক্কেল গেলে আজকে বেটাকে পাকড়াও করে ফেলবো।
হ্যাঁ বস।
আচ্ছা দেখি।
আর সারাদিন কোনো ইনকাম নাই, কি করো আল্লাহ জানে। দেখো আবার যাও, কি হয় আল্লাহ ভরসা। যদি ইনকাম হয় তো ভালো, না হলে তো এইভাবে সংসার চলবে না। বউ ছেলে আর কি খাইবে আর মুহে কি খায় আল্লাহ জানে। যাও ভ্যানটা ধরে আগাও।
বস মনে হয় একটা মক্কেল আসতেছে, এই তো দেখা যাচ্ছে।
ওই হ্যাঁ রে, আসতেছে আসতেছে।
বস রেডি হও। এই মামা দাঁড়াও দাঁড়াও।
কেন মামা?
আমার যাবে নাকি ব্রিজের পার?
হ্যাঁ মামা যাবো তো অবশ্যই যাবো, আমার ভাড়া ভর্তি নাই আর সারাদিন বসে আছি মামা। তোমরা কই যাবা?
আমরা তো যাবো ব্রিজের পার। তো আমি আর আমার পার্টনার দুটো যাবো।
মামা ভাড়া লাগবে একশো টাকা।
হ্যাঁ কোন কি মামা, একশো টাকা ভাড়া লাগবে? আর কম সম করেন।
হ্যাঁ মামা। না মামা এটা কম সম হবে না, একশো টাকা লাগবে।
আচ্ছা বস দিয়ে দেন।
আচ্ছা তাহলে চলো চলো
আচ্ছা চলেন।
বস সামনে বসেন।
তাহলে চলো মামা, চলো যাই।
আচ্ছা ঠিক আছে মামা চলেন।
চলো বস, তোকে তাহলে সিস্টেমটা দিয়ে দেই।
আচ্ছা চলো, মাছ রাস্তায় দিয়ে সিস্টেমটা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম,
সিস্টেম দেবো যেন কোনো বন্যা দেয়।
আচ্ছা চলো।
চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
এ মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্রিজের পার যাবেন নাকি?
কই যাবো মামা? হ্যাঁ মামা যাবো।
ও কত টাকা ভাড়া?
মামা তোমার জন্য ত্রিশ টাকা লাগবে।
কত টাকা?
ত্রিশ টাকা।
এই একটুক তিরিশ টাকা।
হ্যাঁ মামা, না তো চল চল চললো, না তো বাদ দাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
পথে সঙ্গী হলে দোষ কি তাতে।
এই মামা একটু দাঁড়ান দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই বেটা খারা খারা।
কি হলো মামা?
এই বেটা এখান থেকে নাম।
কি মামা? মামা
এই বেটা রে না সুতা
এই বেটা চাবি দে।
এ মামা এরকম কথা করছেন কেন মামা?
কোথায়? এই এই ভ্যানে চাবি দে।
মামা মামা আমার
এই বেটা চাবি ধরো ধরো তো ধরো। এই বেটা চাবি দে।
মামা এ মামা আমার ভ্যান কি তোমরা কি করো মামা?
এই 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 বেটা চাবি দে। এই বেটা বেটা ভ্যান ছাড় বেটা।
এ মামা আমার ভ্যান তোমরা কি করো মামা?
এই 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 বেটা এই ধরো।
আরে মামা আমার ভ্যান, মামা আমি গরিব মানুষ মামা।
এ রে ভাই,
মামা মামা আমি গরিব মানুষ মামা, আমার ভ্যান মামা মামা
এই
এ রে ভাই,
আ
এই এই বেটা, মার বলছি মার মার বেটা, ওটা মার।
এখন মারি দাও ভাই, এখন মারি দাও।
এই বেটা, এই তোর কাছে কি আছে বেটা?
বেটা চুপ হয়ে থাকবি, একটা চিল্লি চিল্লি করবি না হলে এখানেই খতম করে দেবো।
মরে যাবে। এই বেটা, এই
তোর ভ্যান নিচে ঠিক আছে কিন্তু না হলে তোর
আরে ভাই, এ
বল দে।
এখানে খতম করবো। যদি আবার বেশি চিল্লা চিল্লি করলে তোর এখানে
আরে ভাই কি করতেছেন?
এই বেটা, এই আর কি বেটা, গলা কেটে
খুঁটে দেবো।
আরে ভাই কি করতেছেন?
দিব তোর। বেটা বেশি তো মারা যাবো বেটা। এই কি আছে বেটা?
আরে ভাই আমার কাছে কিছু নাই।
বস চাবি দেন, পুলিশ এসেছে।
কইছি তো মেরে দেবো।
বস চাবি দেন, চাবি দেন, চাবি দেন, পুলিশ এসেছে।
এই চলো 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 চলো। এই এই সরো সরো সরো, তাদের সরো, তাদের সরো, তাদের সরো, তাদের সরো, তাদের সরো।
টান দাও, টান দাও।
ভাই ভাই ভাই, আমার ভ্যানটা নিবেন না ভাই।
রাখ বেটান।
মামা, আমার ভ্যানটা নিয়ে যাও না মামা, আমি গরিব মানুষ মামা, আমার ভ্যানের উপরে সম্পদ মামা। আমার ভ্যান আমি কি করে লাগামু? আমার ভ্যান, আমার ভ্যান, আমি এখন বাড়ি যাবো কিভাবে? আমার কাছে কোনো টাকা না। আমার ভ্যান।